দর্শক, আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে। যারা এই বর্ষাকালীন সময়ে রেইনকোট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথায় থেকে করবেন, এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু চলে আসলাম আজকে বাংলাদেশের একটা বৃহত্তর হোলসেল মার্কেট, যেখানে সকল ধরনের ব্র্যান্ডের রেইনকোট পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের ভিতরে। তো ডিরেক্টলি আমরা কথা বলবো শপের ওনারের সাথে, কিভাবে এই প্রোডাক্টগুলো পারচেস করবে, কিভাবে এই প্রোডাক্টগুলো কন্ডিশনের মাধ্যমে নেওয়া যাবে, সকল ডিটেলস ইন ডিটেলস জানিয়ে দিবে শপের ওনার। তো কথা বাড়াচ্ছি না, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রথমত হচ্ছে আমাদের এই যে শপ, টোটালি এটা রেইনকোটের উপরে।
ওকে
আমরা আমরা গত আমার মনে হয় দুই হাজার সাল থেকে আমরা এই রেইনকোটের বিজনেস করছি। অনুরোধ থাকবে আমাদের শপে ভিজিট করার জন্য। আসুন, দেখুন, মান যাচাই করুন, পণ্য কোয়ালিটিগুলো দেখুন। এরপরে আসার জন্য আপনাদের সহজ উপায়টা হচ্ছে চকবাজারে চলে। এটা আমাদের পুরনো ঢাকার সবচাইতে স্বনামধন্য ব্যবসা কেন্দ্র চকবাজার এলাকাতে অবস্থিত, শামসুল হক টাওয়ারে আমাদের আমাদের এই শপটা। আশা করি আমরা যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো নিয়ে আমরা কথা বল। এখন আপনারা অনলাইনে হয়তো দেখবেন হিউজ রাবার প্রোডাক্টের খুব মানে ট্রেন্ডিং চলছে। আমাদের দেখতে পাবেন আল সাফার ট্রেডিং, আমরা ম্যানুফ্যাকচারার প্লাস ইম্পোর্টও করি চায়না থেকে।
ভাই, ফার্স্ট অফ অল আমরা কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো ভাই?
আমরা দেশি একটা প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট রাবারের, এবং এটা নিয়ে খুব ট্রেন্ড চলছে এখন একদম।
খুবই পপুলার প্রোডাক্টগুলো
বর্তমানে মার্কেটে ট্রেন্ডিং এ চলতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজস্বই আমদানি করা কিছু চায়না প্রোডাক্ট আমাদের কাছে আছে, বেস্ট করে চায়না একদম।
মানে মানে অথেন্টিক এটা চায়না, মানে এটা ফেব্রিকেশনটা কেমন একটু দেখাবেন? ওয়াও, দেখুন এটা কিন্তু অনেক হেভি জিএসএম এর একটা ফেব্রিক, অনেক সফট।
হ্যাঁ, যেন ভেতরটা খুব বেশি গরম না লাগে।
এটা রাবার,
আচ্ছা,
বিষয়টা অনেকটা, তারা তো চাইনিজরা তো সবসময় প্রোডাক্ট নিয়ে তারা তারা কাস্টমারের সুবিধা কোনটাতে, মানুষের ব্যবহার কোনটা উপযোগী হবে, আপনার আরামদায়ক হবে, সেগুলো নিয়ে তারা খুব বেশি রকমের চিন্তা ভাবনা করে ডেভেলপ।
মানে ডিফারেন্ট টাইপের প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকে। হুম, তাই তো?
চাইনিজরা নিজেরা ছোটখাটো, কিন্তু তারা প্রোডাক্টগুলো তৈরি করে খুব বড় বড় করে, মানে কারণ এটা কোয়ান্টিটির উপরে প্রাইস ভ্যারি করে, আপ ডাউন করতেছে।
ওকে, এই যে দেখুন, মানে প্রাইসটা আপ ডাউন করতেছে, তাই তো?
এক সেকেন্ড হচ্ছে আমরা কিন্তু রিটেলের প্রতি আগ্রহী না, আমরা পুরোপুরি পাইকারি করতে চাচ্ছি।
আচ্ছা,
যারা পাইকারি ব্যবসায়ী তারা অন্তত আমাদের সাথে একটু যোগাযোগ করবে।
মানে এক কথায় শুধুমাত্র যারা পাইকারি নিতে চান তারাই কিন্তু যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, মডেল নাম্বার হচ্ছে বত্রিশ আঠাশ।
বত্রিশ আঠাশ।
হ্যাঁ হ্যাঁ, এটার একটাই কালার, আর এই কালারটা খুবই পপুলার বাংলাদেশের। এর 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 প্যান্টটা দেখেন, প্যান্টটাও প্যান্টটাও মোটামুটি খুবই সাইজ, আলাদা একটা ভেন্টিলেশনের ব্যবস্থা করে রাখা হয়েছে, এবং এই ভেন্টিল রিফ্লেক্টিভ টেপ লাগানো আছে।
এই যে দেখুন আরেকটা কালার। হুম হুম, ভেন্টিলেশনের ব্যবস্থা করা আছে, দেখুন কত সুন্দর।
এটা অন্ধকারে অন্ধকারের লাইটে আলোতে ইয়েস ইয়েস প্রায় আছে একদম।
হুম, মানে অন্ধকারে ব্রাইটার আলো দেবে, তাই তো? অরিজিনাল চাইনিজ কোম্পানির একটা নাম দেওয়া আছে, তাই তো?
ইয়েস, এটা
মানে অল ওভার অ্যাসেম্বলিটা চায়না করতেছে।
ইয়েস এবং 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 এটা আমাদের নিজস্ব ইম্পোর্ট করা। মোটামুটি আপনাদের দোয়ায়, সবার দোয়ায় ভালো একটা ডিমান্ড তৈরি হয়েছে আসে মার্কেটে। এখন এটাকে একটু
আচ্ছা, যারা একটু ব্র্যান্ডের ভিতরে প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে দুই হাজার আটানব্বই থেকে হিউজ।
আটানব্বই থেকে আমার রেনকোটের ব্যবসা শুরু, এবং আমরা যারা পুরনো আছে, পুরনোদের মধ্যে মনে হয় দুই চারজন যারা আছে, নতুনদের তো অনেক আবির্ভাব হচ্ছে।
তাহলে তো আপনাদের সবটা একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান, তাই তো?
জি জি। আচ্ছা, এবার আমরা আরেকটা প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে সেটা এটাও চাইনিজ চায়না প্রোডাক্ট, এটাও রাবারের তৈরি।
আচ্ছা,
এবং খুবই স্টাইলিশ একটা, দেখো একটু তুলে দেখো, খুবই স্টাইলিশ দুই কালারের, ঠিক আছে।
অনেক স্টাইলিশ একটা প্রোডাক্ট you এর ভিতরে। হ্যাঁ, raincoat,
হ্যাঁ, you you raincoat এবং রাবারের রাবারের তৈরি, এটা খুবই মানে heavy quality, খুবই মজবুত।
you you raincoat, heavy quality, মানে সেমি, এক কথায় সেমি রাবার দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে ফেটে যাওয়ার চান্স নাই, একদম আপনার একদম হিট সিলিং করা, সিম সিলিং করা, এখানে সেলাইয়ের কোনো সেলাই ইয়া নাই।
সেমি স্পেসের ভিতরে এক মানে হিট সিলিং করা আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ সিম সিলিং এটাকে আমরা বলি, ঠিক আছে।
ওয়াও, দেখুন কত সুন্দর একটা সুইং করা আছে হিট সিলিং এর ভিতরে।
আর এগুলো এগুলো একটু বড় হয়, সাইজ একটু বড় হয় এই কারণে যেন এগুলো গরমে খুব খুব একটা গরম না লাগে, এই একটা ভেন্টিলেশনের ব্যবস্থাও আছে কিন্তু ভেতর দিয়ে।
দেখুন, আচ্ছা, ওয়াও, দেখুন ভিতরে বাতাস পাসিং এর জন্য একটা ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, গরমটা বের হয়ে যাবে, বাতাসটা ঢুকবে।
হ্যাঁ, এইভাবে দিয়ে পারে।
দেখুন দুটো কালার আছে অ্যাভেলেবেল, কোয়ান্টিটি আছে তো এটার।
এবং এটার কালার হচ্ছে দুটা অ্যাভেলেবেল কালার, এটা কোয়ান্টিটি।
ওয়াও, দেখুন আর একটা চমৎকার কালার রয়েছে, এটা কিন্তু হুম হুম হুম
যারা একটু স্টাইলিস্ট বাইকার, এখন তো অনেকে কাপড়ের উপর আস্থা হারাচ্ছেন, কারণ কাপড় দিয়ে পানি ঢোকে, এরকম কিছু আমরা রিপোর্ট পাই।
হুম মানে বেস্ট কোয়ালিটির তো প্রোডাক্ট অনেকে পায় না, দেন তাদের জন্য কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো নিতে পারেন।
হ্যাঁ, এগুলো খুবই স্মুথ, সফট, একদম একদম একদম।
ফ্লেক্সিবল, একদম নমনীয় কিন্তু এটা অনেক ফ্লেক্সিবল। দেখুন কত
অনেক আছে যারা একটু স্টাইলিস্ট, একটু হাঙ্কি পাঙ্কি,
হুম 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 হেভি কোয়ালিটি যারা প্রোডাক্ট আছে তাদের জন্য কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো।
তাদের জন্য একটু কোয়ালিটি করে নিয়ে আসে। আর শর্ট অ্যান্ড সিম্পল মনে করেন যে একটা কালারের মধ্যে মধ্যে থাকতে চান, একটু এলিগেন্ট, হ্যাঁ একটু এলিগেন্ট, রুচিসম্মত, সবই রুচিসম্মত আমাদের আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে স্ট্যান্ডার্ড প্রোডাক্টের ভিতরে যারা চাচ্ছে যাচ্ছেন, আচ্ছা রুচিসম্মত যারা প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু, তাই তো?
আমি তো হালকা পাতলা, আমার সাথে মোটা কেউ যদি টেনে দেখতে চায় দেখতে পারবেন ইনশাআল্লাহ।
মানে অনেক হেভি কোয়ালিটির একটা প্রোডাক্ট।
হুম, এটা একটু ডিফারেন্ট আরেকটা মডেলের, একটু ট্রান্সপারেন্ট টাইপ,
আচ্ছা আচ্ছা, ট্রান্সপারেন্ট টেক, মানে এপার থেকে ওপার দেখা যাবে এমন একটা।
একটু হ্যাঁ ভেতরের ড্রেসটা দেখা যাবে, কিন্তু খুবই কোয়ালিটি প্রোডাক্ট, খুবই ডাবল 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 ইয়া করে প্লেট দেয়া, ঠিক আছে।
ওয়াও, দেখুন একদম কোয়ালিটিফুল। আর এই ধরনের, হ্যাঁ হ্যাঁ প্লেট দেওয়া আছে, আবার জিপার সিস্টেম করা আছে নাকি এটা?
জিপার সিস্টেম, বাটন সিস্টেম উভয় সিস্টেমে আছে এখানে।
মানে সব সিস্টেম গুলোই রয়েছে। হ্যাঁ, ওয়াও, দেখুন জিপার সিস্টেম।
এবং ভেতরে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে যেন ভেতর থেকে বাইরে বাতাস এবং বাইরে থেকে ভেতরে বাতাস মানে আসা যাওয়া করতে পারে সহজে, যেন এটা মানুষ মানে গরমে অতিষ্ঠ না হয়ে ওঠে।
ওকে,
এবং এটাও কিন্তু খুবই মজবুত, অ্যাডভেঞ্চার খুব।
স্লিপ স্লিপ থেকে আপনার হাতের শর্ট স্লিভে সকল একটা একটা ডিজাইন লেখা আছে, হ্যাভেন টাওয়ার।
এবং এটা একটু প্যান্ট প্যান্টটা দেখো,
এর ভিতরে প্যান্টের একটা কালার রয়েছে, এই দেখুন একদম ফ্লেক্সিবল এবং হিউজ পরিমাণ।
তোমার ইলাস্টিকটাও খুব ফ্লেক্সিবল কিন্তু,
এটা আপনার যে কোনো ধরনের পোশাকের উপরে
এবং সাইজে যত বড় সাইজ, যত বড় না মোটামুটি সাইজে যারা আছেন হেলদি, হ্যাঁ হেলদি যারা আছেন তারাও ইউজ করতে পারবে।
মানে ফ্রি সাইজ, এক কথায় আপনারা সবাই ব্যবহার করতে পারবেন এই ধরনের প্রোডাক্টগুলো।
এটা দুটা কালার, হ্যাঁ এটা ব্ল্যাক, ইয়েস ব্ল্যাকের মধ্যে যে এরকম
এটা ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ এই যে দেখুন ব্ল্যাকের ভিতরে rain shine, rain or shine, এই যে দেখুন সেম ডিজাইন কিন্তু করা আছে, অ্যাডভেঞ্চার, তাই তো?
হুম এক্সট্রা হুড দিয়ে আপনি এখানে অ্যাড করে আপনি এগুলোকে আপনার ওই বৃষ্টি থেকে যে ফেসটা একটু বাঁচিয়ে রাখতে পারবেন।
ওয়াও, ভিতরে এটা এক্সট্রা হুড করা আছে, তাই?
এই আরেকটা কালার আমাদের কাছে আছে, এটাও রাবারের, এটা খুব চমৎকার একটা কালার, এটা বটল গ্রিন, অনেকটা ডিপ গ্রিনের মতো, ঠিক আছে?
হুম হুম ডিপ গ্রিনের ভিতরে, হ্যাঁ এই যে দেখুন,
হ্যাঁ, খুবই সোভার কালার, খুবই সুন্দর, খুবই টেকসই, খুবই মজবুত,
হুম হুম দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট, ওয়াও কালেকশন।
ঠিক আছে?
দেখুন
এবং এগুলো হচ্ছে আপনার রিফ্লেকটিভ, আলো পড়লে এগুলো উজ্জ্বল হয়ে উঠবে, ফোকাস করবে।
রিফ্লেক্টিভ, একদম ব্রাইট বাড়ে, হ্যাঁ ব্রাইটনার যাকে বলা হয়।
হ্যাঁ, অবশ্যই হ্যাঁ, ব্যাক সাইডটা এমন
দেখুন এই যে ব্যাক পার্ট, এটা
ব্যাক পার্ট, এবং প্রতিটা পার্টেই কিন্তু আপনার ওই ভেন্টিলেশন আছে।
ভেন্টিলেটর, এই যে দেখুন
সো চায়না প্রোডাক্টের মধ্যে আমাদের একটা ছোট্ট একটা এলিগেন্ট আইটেম আছে একদম, এটা মহিলাদের জন্য, যে ইভা প্রোডাক্ট বলে এটাকে।
এটা ইভা, লাইট ওয়েট
হ্যাঁ, এটার হচ্ছে এগুলো দেখো,
কালার আছে এটার।
এটা বেশ কয়েকটা কালার আছে। আচ্ছা,
ওকে, এই যে দেখুন লাইট ওয়েটের ভিতরে লেডিস প্রোডাক্ট,
এটা চাইলে যে কেউ তার পার্সও রাখতে পারবে, চাইলে যে কেউ তার স্কুল ব্যাগেও রাখতে পারবে, অফিস ব্যাগেও রাখতে পারবে
মানে এদের এক কথায় ওয়েটলেস যাকে বলা হয়।
একদম। এটা এটা হচ্ছে আপনার ওয়েটটা হচ্ছে একশো চল্লিশ গ্রাম।
একশো চল্লিশ গ্রাম
হ্যাঁ, অনলি একশো চল্লিশ।
এটা কালার আছে কিন্তু অ্যাভেলেবেল,
এটাও প্লাস্টিকের, যদি দামও একদম হাতের নাগালে, পানির দাম, সহজ দাম, একদম পানির দামে দিচ্ছি।
প্যানির দামে দিয়ে দিচ্ছেন,
মনে করি হোলসেলারদের কাছে হোলসেল করি।
মানে এক কথায় আপনার হচ্ছে মাদার হোলসেলার, তাই তো?
হ্যাঁ, কেউ যদি কেউ হ্যাঁ হ্যাঁ না, তাদের সাথে আমাদের প্রাইস নেগোসিয়েশনটা তেমনই হয়।
মানে যারা আপনাদের কাছ থেকে হোলসেল করে তারাও হোলসেল করতে পারবে। আচ্ছা
এমনও গেছে যে এটা আমার কাছ থেকে একজন এক হাজার পিসও নিয়ে গেছে, একজন সাতশো পিস নিয়ে গেছে, পাঁচশো পিস নিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, মানে কোয়ান্টিটি আছে, ইভেন এটা হচ্ছে সাধ্যের মধ্যে একটা প্রাইস দিয়ে দিচ্ছেন।
সাধ্যের মধ্যে।
ও
খুবই কালারফুল এবং কয়েকটা কালার আছে, এবং আশা করি আগামীতে এটা খুবই বাংলাদেশে আমাদের খুব পপুলার হয়ে খুবই পপুলার হবে, কারণ এর প্রাইস একদম না গেলে খুব সহজভাবে এটাকে আপনার মেনটেন করা যায়, রাখা যায়।
মানে ট্রেন্ডিং এ যাবে এক কথায়, পপুলারে। নতুন নিয়ে এসছেন।
যে আমাদের আরেকটা কালেকশন হচ্ছে বেবিদের রেইনকোট, গুলো দেখা, এটা বেবিদের।
আচ্ছা বেবিদের, হ্যাঁ আচ্ছা এই যে দেখুন বেবিদের কিছু কালেকশন গুলো রয়েছে।
এখন তো বেবি কার্টুন প্রোডাক্ট নিয়ে খুব কাজ চলতেছে, অনেকেই কাজ করছেন, সবাইকে সাধুবাদ জানাই,
হুম হুম এই যে দেখুন
আমরাও করি,
গুড লাক বেবিকে,
ঠিক আছে। আমাদের প্রচুর কালেকশন ছিল এবছর, কিন্তু আলহামদুলিল্লাহ।
মানে এটা কি সাইজ আছে বেবিদের ভিতরে? কি কালার আছে কয়টা এটা?
হ্যাঁ, এটা সাইজ হয় চারটা সাইজ, প্রতিটাই কালার চারটা করে পাঁচটা করে কালার হয়, বিভিন্ন কার্টুনের হয়, যেখানে যেমন সাইজ দেওয়া আছে, ঠিক আছে।
মানে চার পাঁচটা করে কালার থাকবে। আচ্ছা মানে এখানে সাইজ দেওয়া আছে, হ্যাঁ থেকে পাঁচটা কালার। এই ধরনের প্রোডাক্ট গুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে কিন্তু আল সাফা ট্রেডিং এ। এটা হচ্ছে ফেব্রিক্স এর ভিতরে
এটা তো পোল পোল রেসিং তো এখন খুবই পপুলার, হোলসেলটা, হ্যাঁ খুবই ব্র্যান্ডিং, কিন্তু এটা এটা কিন্তু চায়না প্রোডাক্ট না, এটা আমাদের লোকাল ম্যানুফ্যাকচারিং।
একদম কিন্তু এটা পপুলার একটা প্রোডাক্ট। দেখুন কত সুন্দর একটা ইউনিক কোয়ালিটি, মানে এটা হচ্ছে বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হয়, তাই তো?
ইয়েস, কিন্তু বেস্ট অবশ্যই, এবং চায়নার হুবাহু কপি করা, প্রচুর শ্রম দেওয়া লাগে এটাতে, এবং একজন কারিগর দিনে তিন পিসের বেশি সেলাই করে বের করতে পারেন, তাকেও আমাদের খুব বেশি রকমের মজুরি দিতে হয়।
বাট কোয়ালিটিটা আসলে বেস্ট কোয়ালিটি, মানে মাস্টার কপি। ওকে, রাইট, দেখুন কত সুন্দর একটা ইউনিক টাইপের প্রোডাক্ট গুলো।
দেখো,
ভাই আপনার নিজেরাই কি এটা ম্যানুফ্যাকচারিং করেন?
হ্যাঁ, এই যেমন আমাদের ব্র্যান্ডিংটা এখন আমরা করে থাকি ফুজি ব্র্যান্ড।
মানে ফুজি ব্র্যান্ড আপনাদের হচ্ছে নিজস্ব একটা ব্র্যান্ড, তাই তো?
আমাদের দুটো তিনটা ব্র্যান্ড হয়, ফুজি ব্র্যান্ড, গাজী ব্র্যান্ড, ঠিক আছে। আরেকটা ছিল আপনার সনি ব্র্যান্ড,
সনি ব্র্যান্ডের ভিতরে, এটা ফুজি ব্র্যান্ডের ভিতরে। হ্যাঁ, ওয়াও, দেখুন এটা হান্ড্রেড পার্সেন্ট কি ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে?
ফুজি ব্র্যান্ডের ভেতরে এটা থাকবে। এবং এই যে এগুলাতে সিম সিলিং করা, জিপ সিলিং করে, হ্যাঁ, এগুলাতে সেলাইয়ের মধ্যে সিলিং দেওয়া আছে, টেপিং করা আছে এগুলাতে।
সেন্সিটিভ করে। আচ্ছা,
টেপিং এর কারণে এই সেলাই দিয়ে পানি ঢোকার কোনো সুযোগ নাই, সুযোগ নাই।
অপরচুনিটি নেই, কোনো অপরচুনিটি নেই এটা।
আর এই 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 এইটা এই ব্র্যান্ডটা একটু ইয়ে একটু একটু ফ্যাশনেবল, প্যান্টের মধ্যে একটু কাজ দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখুন
দুটা সাইজ, two X L three X L
দুটো সাইজ আছে, three X L মানে ফ্রি সাইজ এক কথায়, এশিয়ান ফ্রি সাইজ.
মোটামুটি। হ্যাঁ, এসে আমাদের ফ্রি size এগুলো আপনারা নিতে পারবেন এখানে।
Okay,
এই ধরনের আমাদের প্রচুর প্রচুর আইটেম হয়। সেই আইটেমগুলো আমরা এখন সিজন আমাদের খুব পিক টাইম, যার জন্য সব আইটেম হয়তো আমরা দিতে পারবো না, কিন্তু জাস্ট আমাদের এখন ফোকাসটা হচ্ছে আমাদেরকে আপনাদের সামনে পরিচিত করে তুলে ধরা।
রাইট. তো ভাই আপনাদের শপে তো হিউজ পরিমাণে আমরা বিভিন্ন কোয়ান্টিটি প্রোডাক্ট দেখতেছি, তো আপনাদের স্টার্টিং প্রাইসটা কেমন থেকে শুরু হচ্ছে একটু বিস্তারিত বলবেন আমাদের।
স্টার্টিং লোকাল একটা প্রোডাক্ট হচ্ছে আপনার ট্যাক্সন। আমরা অ্যাকচুয়ালি প্রমোশনাল আইটেমেই যাচ্ছি এখন। এখন আমরা চাইবো যে আপনারা আসেন, আমাদের সব ভিজিট করুন। যারা বাংলাদেশের সব জেলার যত পাইকারি বিক্রেতা আছেন রেইনকোটের জন্য, অন্তত একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের জন্য আমাদের প্রতিষ্ঠানে আসার আপনাদের আমন্ত্রণ থাকবে। আপনারা আসুন, আমাদের এখানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা আইটেম পাবেন। অকেশনালি, সিজনালি সব ধরনের আইটেম পাওয়া যাবে এখানে। রেইনকোট, রেইনকোট নিয়ে আমরা বেশি কাজ করি। এর বাইরে আমরা কাজ করি Sports item নিয়ে। আমরা badminton নিয়েও কাজ করব, football নিয়েও কাজ করব, ঠিক আছে,
মানে স্পোর্টসের এক কথায় সকল ধরনের আইটেম রয়েছে, মানে রেইনকোটের পাশাপাশি আপনাদের স্পোর্টসের মোটামুটি সকল ধরনের আইটেমগুলো, সিজনাল সকল ধরনের আইটেমগুলো নিয়ে বিজনেস করেন।
পাবেন ইনশাআল্লাহ, আগামীতে পাবেন। আর রেইনকোটের আইটেম তো এখন প্রায় শেষের দিকে, যখন বেশি আইটেম চলে যাবে তখন আমাদের কাছে আপনি কি সার্ভিসটুকু পাবেন, কোন পণ্যটুকু পাবেন, সেটা হচ্ছে Sports item.
ওকে, হুম হুম, Sports item,
sports স্পোর্টসটুকু ইনশাআল্লাহ পাবেন। আর ছোট্ট একটা অনুরোধ থাকবে, আমরা তো বৃষ্টি থেকে প্রোটেকশন চাচ্ছি, রক্ষা চাচ্ছি, যার জন্য আমরা রেইনকোটটাকে সেল করি।
হুম হুম, রাইট।
কিন্তু আমাদের আমাদের আমার একটা পার্সোনাল সবাইকে অনুরোধ করব, আমার কাছ থেকে প্রোডাক্ট নেন বা না নেন, অন্তত একটা করে গাছ রোপণ করবেন। গাছ কিন্তু আমাদেরকে বিভিন্ন বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করবে। কাজে আপনি যদি নিজেকে রক্ষা করতে চান বৃষ্টি থেকে রেইনকোট দিয়ে, প্রাকৃতিক দুর্যোগ থেকে যদি নিজেকে রক্ষা করতে চান, তাহলে গাছ আপনার অবশ্যই অবশ্যই জরুরি প্রয়োজন। গাছ রোপণ করবেন, সেটা ইনডোর হোক, আউটডোর হোক, বাসার ছাদে হোক, বারান্দায় হোক, উঠোনে হোক, যেখানে হোক করবেন। এটা আমার বিশেষ অনুরোধ থাকবে, ব্যবসা আমার সাথে হোক বা না হোক। ধন্যবাদ।